আসসালামু আলাইকুম, ফয়সাল স্পোর্টস নিউজে স্বাগত জানাচ্ছি ফয়সাল। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত প্রথমবারের মতো দুর্দান্ত একটি সিরিজ জয়লাভ করলো। বাংলাদেশের দুর্দান্ত একটি সিরিজ পাকিস্তানকে 8 রান, দ্বিতীয় টি-টোয়েন্টিতে পাকিস্তানকে 8 রানে হারিয়ে বাংলাদেশ দুর্দান্ত একটি সিরিজ জয়, প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত একটি সিরিজ জয় করলো। সেই জয়ে বাংলাদেশ শুরুর দিকে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। বাংলাদেশের প্রথমেই নাইম শেখের উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ এবং পরবর্তীতে পারভেজ হোসেন ইমন সহ টপ অর্ডারের চারজন ব্যাটারের উইকেট হারিয়ে পাওয়ার প্লেতে বাংলাদেশের রান দাঁড়ায় 4 উইকেটে 29 রান। সেই রানেই বাংলাদেশ শেষ পর্যন্ত 8 রানেই পাকিস্তানের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই সিরিজটি জয়লাভ করলো। কিন্তু আজকের ম্যাচে আমি বাংলাদেশের বেশ কিছু বাড়াবাড়ি লক্ষ্য করতে পেলাম। বাংলাদেশের এই ম্যাচে একজন fit cricketer Tanzid Hasan Tamim, in form cricketer এবং ফিট ক্রিকেটার তানজিদ হাসান তামিমকে বাদ দিয়ে বাংলাদেশ খেলতে নামলো এবং নাইম শেখকে তারা সুযোগ দিল গুরুত্বপূর্ণ ম্যাচে, যে ম্যাচে বাংলাদেশের জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলাদেশ সিরিজ জেতার জন্য যে ম্যাচটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই ম্যাচে বাংলাদেশ তানজিদ হাসান তামিমকে বসিয়ে দিল। কিন্তু তিনি ফিট ছিলেন, তিনি স্লিপে ফিল্ডিংও করেছেন, কিন্তু ব্যাটিংয়ের সময় তাকে বসিয়ে দিয়ে নাইম শেখকে নেওয়া হলো এবং বোলিংয়েও তাসকিন আহমেদকে বাদ, তাসকিন গতদিনের 3 উইকেট শিকার করা তাসকিন আহমেদকে বাদ দিয়ে শরীফুল ইসলামকে দলে অন্তর্ভুক্ত করা হলো। পরবর্তী বাংলাদেশের তানজিদ হাসান তামিমের না থাকার কারণে টপ অর্ডারে বাংলাদেশের ব্যাটিংয়ে অনেক কলাপস হয়েছিল এবং শেষ পর্যন্ত একটা সময় মনে হচ্ছিল যে বাংলাদেশের রান হয়তো 120 হবে না, কারণ বাংলাদেশের ব্যাটিং যেভাবে কলাপস করছিল এবং পাওয়ার প্লে শেষে 4 উইকেট হারিয়ে তাদের রান ছিল 4 উইকেটে 29 রান। এই রানের থেকে 133 রানে নিয়ে যাওয়ার পেছনে অত্যন্ত পারভেজ হোসেন ইমনের একটি ভুল কল করেছিলেন তখন ব্যাটিংয়ের কারণে 3 বলে 0 রানে তাওহিদ হৃদয় রান আউট হয়ে যান এবং তাওহিদ হৃদয়ের রান আউটে বাংলাদেশ অনেকটা চাপে পড়ে যায়। পরবর্তীতে শেখ মাহেদী হাসান এবং জাকের আলী অনিক একটি গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তোলেন এবং এই পার্টনারশিপেই বাংলাদেশ শেষ পর্যন্ত 133 রান করতে সক্ষম হয়। তারপরে এরপর বাংলাদেশ 133 রান করতে সক্ষম হয়। পরবর্তীতে জাকের আলী অনিক 48 বলে 55 রানে অপরাজিত থাকেন। এই তার 48 বলে 55 রানের ইনিংসের কারণেই শেষ পর্যন্ত বাংলাদেশ 20 ওভারে পাকিস্তানকে 134 রানের লক্ষ্য দিতে সক্ষম হয় এবং এই লক্ষ্যের দিকে তাড়া করতে নেমে পাকিস্তান প্রথমে অনেক চাপে পড়ে যায়, কিন্তু বাংলাদেশ পাওয়ার প্লেতেই পাকিস্তানের 5 রান 15 রানে 5টি উইকেট পাওয়ার প্লের মধ্যেই 15 রানে 5 উইকেট তুলে নেয়। কিন্তু পরবর্তীতে ফাহিম আশরাফ এবং আব্বাস আফ্রিদির দুর্দান্ত পার্টনারশিপে মোটামুটি ম্যাচ জয়ের দিকে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ, ম্যাচ জয়ের দিকে এগিয়ে যেতে থাকে পাকিস্তান। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ ছিল বাংলাদেশ বনাম পাকিস্তানের আজকের দ্বিতীয় টি-20 ম্যাচটি। এবং এই বাড়াবাড়ির কথাটা বলার কারণ আসলে একটি বাড়াবাড়ি করেছে বাংলাদেশ ক্রিকেট টিম ম্যানেজমেন্ট, কারণ তানজিদ হাসান তামিম একজন ইনফর্ম ক্রিকেটার, তাই তিনি দলে থাকলে হয়তো আরও রান বেশি হতে পারতো। যদিও বাংলাদেশ আজকের ম্যাচটির সিরিজটি ম্যাচটি দিতে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়লাভ করেছে, তারপরও বাংলাদেশের এই জয়ের পেছনে মুস্তাফিজুর রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শেষ ফাহিম আশরাফ এবং আব্বাস আফ্রিদির পার্টনারশিপে যেভাবে পাকিস্তান জয়ের দিকে মোটামুটি জয়ের দিকে এগিয়ে যেতে যাচ্ছিল এবং হয়তো শেষ পর্যন্ত যদি ফাহিম আশরাফ টিকে যেতেন হয়তো ম্যাচ পাকিস্তানের হাতেও চলে যেতে পারতো, কিন্তু শেষ পর্যন্ত রিশাদ হোসেন ফাহিম আশরাফের উইকেটটি তুলে নেন এবং রিশাদ হোসেন যখন ফাহিম আশরাফের উইকেটটি তুলে নেন তার আগে তিনি প্রথম ওভারেই 19তম ওভারে রিশাদ হোসেন ফাহিম আশরাফের বিপক্ষে বোলিং করতে আসেন এবং সেই বোলিং করতে এসে তিনি অনেকগুলো রান দিয়ে দেন পাকিস্তানকে। ফাহিম আশরাফ শেষ পর্যন্ত তার ছক্কা মেরে তার অর্ধশতক পূরণ করেন এবং তার অর্ধশতকের কারণে অর্ধশতক পূরণ করার পরে মনে হচ্ছিল একটু সময় মনে হচ্ছিল যে একটু সময় মনে হচ্ছিল হয়তো ম্যাচ বাংলাদেশের হাত থেকে ছিটকে যাচ্ছে, বাংলাদেশ হয়তো এই সিরিজটি এই ম্যাচটি পাকিস্তানের হাতে হয়তো পাকিস্তান এই ম্যাচটি জয়লাভ করে হয়তো সিরিজের সমতা ফেরা দেবে। কিন্তু শেষ ওভারে যখন মুস্তাফিজুর রহমান বোলিংয়ে আসলেন, শেষ ওভারে 6 বল থেকে পাকিস্তানের প্রয়োজন ছিল 13 রান। প্রথম বলেই তিনি একটি বাউন্ডারি কনসিড, পাকিস্তানকে একটি বাউন্ডারি কনসিড করেন। সেই বাউন্ডারি কনসিডের কারণে একটু মনে হচ্ছিল হয়তো ম্যাচটি বাংলাদেশের হাত থেকে অনেকটি ছিটকে যাচ্ছে এবং ম্যাচটি অনেকটি পাকিস্তানের দিকে ঝুঁকে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত দ্বিতীয় বলেই মুস্তাফিজুর রহমানের বলে ফাহিম আহমেদ দানিয়াল, অভিষিক্ত ক্রিকেটার আহমেদ দানিয়াল বাউন্ডারি লাইনে শামীম হোসেন পাটোয়ারির কাছে ক্যাচ তুলে দেন এবং বাউন্ডারি থেকে দুর্দান্ত একটি ক্যাচ নিয়ে পাকিস্তানকে 8 রানে হারাতে সক্ষম হয় বাংলাদেশ। এবং এরই মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানকে প্রথমবারের মতো কোনো টি-টোয়েন্টি সিরিজে হারাতে সক্ষম হলো। এবং এই ম্যাচে টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে একটি গুরুত্বপূর্ণ একটি ম্যাচ ছিল আজকে বাংলাদেশের জন্য। এবং আজকের ম্যাচে জয়লাভ করে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে প্রথমবারের মতো টি-টোয়েন্টি সিরিজ হারালো, পাকিস্তানকে 8 রানে হারিয়ে প্রথমবারের মতো টি-টোয়েন্টি সিরিজ জিতলো। এবং এরই মাধ্যমে প্রথমবারের মতো পাকিস্তানকে কোনো টি-টোয়েন্টি সিরিজে হারালো বাংলাদেশ। এবং এর কারণে যদিও পাকিস্তানের অনেক ক্ষেত্রেই মনে হচ্ছিল যে বাংলা হয়তো ম্যাচ বাংলাদেশের থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের হাতেই ম্যাচটি রেখেছিলেন মুস্তাফিজুর রহমান। লাস্ট ওভারে তিনি ফাহিম আশরাফকে লাস্ট ওভারে তার বলেই ফাহিম আশরাফ শামীম হোসেন পাটোয়ারির কাছে ক্যাচ দিয়ে ফিরে যান। সে পাকিস্তানের শেষ ব্যাটার আহমেদ দানিয়েল, অভিষিক্ত ক্রিকেটার আহমেদ দানিয়েল, তারা উইকেটের কারণেই মূলত বাংলাদেশ ক্রিকেট জয়লাভ করেছে পাকিস্তানের বিপক্ষে এই টি-টোয়েন্টি সিরিজে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়লাভ করলো। এবং এই সিরিজটি জয়লাভ করে বাংলাদেশ মাইলস্টোনের কলেজের ঘটনায় আহত নিহতদের প্রতি উৎসর্গ করে দিল এই ম্যাচটি। অভিনন্দন। বাংলাদেশের ইতিহাসের গতকাল বাংলাদেশের ইতিহাসের কালো একটি দিন ছিল এবং মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনায় আমরা সকলেই শোকাহত ছিলাম। যদিও ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু বাংলাদেশের পারফরমেন্সের কারণে এবং প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে এই টি-টোয়েন্টি সিরিজটি জয়লাভ করার কারণেই আমরা পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জয়লাভ করার একমাত্র রেখেই বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজটি জয়লাভ করলো। এবং মাইলস্টোনের ঘটনায় আহত নিহতদের প্রতি এই ম্যাচটি উৎসর্গ করে দিল বাংলাদেশের ক্রিকেটাররা। এবং এই বাংলাদেশের ক্রিকেটারদের এই উৎসর্গ আমরা সকলেই মাইলস্টোন ঘটনায় আমরা সকলে শোকাহত। বাংলাদেশের ক্রিকেটারদের এই সিরিজ জয়, বাংলাদেশের ঘটনা এই ক্রিকেটারদের এই সিরিজ জয় মাইলস্টোন ঘটনায় আহত নিহতদের উৎসর্গ করার জন্য অত্যন্ত সাধুবাদ জানাই। এবং মাইলস্টোন ঘটনায় আমরা সকলে বাংলাদেশ সকল পুরো বাংলাদেশ অত্যন্ত শোকাহত এবং আবারও বাংলাদেশ দলকে পাকিস্তানের বিপক্ষে প্রথমবার কোনো দ্বিপাক্ষিক টি-টোয়েন্টি সিরিজ জয়ের জন্য অভিনন্দন।